পাবনা জেলার আমিনপুর থানার রূপপুর গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠিবাড়ি খেলা। এই লাঠিবাড়ি খেলাটি এখন আপনাদের সঙ্গে উপভোগ করব। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে পুলিশ এবং আনসারের লাঠিবাড়ি খেলা। এটা কিন্তু একই গ্রামের দুই কৃতি সন্তান পুলিশ এবং আনসার। তারা কিন্তু প্রথমে নানান রকম অঙ্গভঙ্গির মাধ্যমে নানান ভেলকিবাজি দেখাচ্ছে, আর এগুলা দেখতে কিন্তু বেশি মজা লাগে। মানে লাঠিবাড়ি খেলা শুরু করার আগে কিন্তু নানান রকম নাচন কুদুন মানে ভেলকিবাজি এগুলা কিন্তু প্রথমে দেখানো হয়। এগুলা কিন্তু সবাই পারে না, যারা লাঠিয়াল তারা কিন্তু পারে। আর এটা কিন্তু অনেক মজা লাগে দেখতে। আপনারা মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই লাঠিবাড়ি খেলাটি কতটা মজা লাগে দেখতে। তো এখানে কিন্তু লাঠিবাড়ি অলরেডি শুরু হয়ে গেছে। দেখুন এরা কিন্তু পিছন দিকে খুঁচা মারে কিন্তু ই করতেছে, লাঠি দিচ্ছে, লাঠির সাথে লাঠি বাড়ি লাগাচ্ছে, আবার সামনে দিয়ে বাড়ি লাগাচ্ছে। এটা কিন্তু অনেক মজা লাগে দেখতে। আর এই গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী লাঠিবাড়ি খেলা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। আপনাদের কোন গ্রামে এগুলো হয় আমাকে কমেন্ট বক্সে জানান। আর এখন আমরা দেখব যে দুই ভাইয়ের লাঠিবাড়ি খেলা। এরা কিন্তু দুই ভাই, এটাও কিন্তু অনেক মজা লেগেছে। মানে এটা কিন্তু আরও মানে সিরিয়াস অবস্থা। এই লাঠি যেভাবে বাড়াবাড়ি করতেছে, মানে মনে হচ্ছিল যে এখনই যুদ্ধক্ষেত্র শুরু হয়ে যাবে। আমরা কিন্তু মানে আমি কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম যে এখানে কি হচ্ছে, এগুলা কি জোরে জোরে যে বাড়িগুলা দিচ্ছে। এগুলা কিন্তু আপনারা মনে করছেন যে ইচ্ছা করে দিচ্ছে না, এটা কিন্তু হঠাৎ করে দিচ্ছে। মানে কখন কোন জায়গায় লাগবে তার ঠিক নাই, সেটা কিন্তু প্রোটেক্ট করার চেষ্টা করতেছে ওরা। আর এটা অনেক মজাদার একটি খেলা। এই খেলা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। এরকম গ্রাম বাংলার ঐতিহ্য আস্তে আস্তে যে বিলীন হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। আমাদের পাবনা জেলার এই রূপপুর গ্রামে কিন্তু প্রতি বছরই এই লাঠিবাড়ি খেলার আয়োজন করা হয় এই ঐতিহ্য ধরে রাখার জন্য। আপনাদের কার গ্রামে এরকম লাঠিবাড়ি খেলা হয় আমাকে জানান। দেখুন লাঠি কিভাবে বাড়াবাড়ি করছে, মানে মনে হচ্ছে কিন্তু একবারে শুরু হয়ে গেছে অ্যাকশন। ওখানে কিন্তু নানান অনেকগুলো ভলেন্টিয়ারও থাকে এমার্জেন্সির জন্যে। এখানে কিন্তু খুব মজা লাগতেছিল আর কি লাঠি বাড়ি খেলা দেখতে। দৌড় পারে পারে যায় মারতেছে, আবার পিছে আসতেছে, আবার দৌড় পারে যায় মারে, আবার পিছে আসে। এটা কিন্তু অনেক মজা লাগে দেখতে। দেখুন এটা কিন্তু আরও আর একজন আর এক দল, মানে দলে দলে কিন্তু এখানে খেলা হয়। এখানে কিন্তু একটা দুইটা দল থাকে না, অনেকগুলো দল থাকে। আর এই দল কিন্তু অনেক সুন্দর সুন্দর ভেলকিবাজি দেখায়। দেখুন কত কিভাবে মারছে, মানে এটা কিন্তু দেখে মনে হচ্ছে একবারে লেগে গেল। আর দেখুন এটা কে কে দেখেছেন আমাকে বলুন। এটা কিন্তু লাঠি আর তেল নাচ। আমি কিন্তু গত বছর একটি ভিডিও করেছিলাম এই লাঠি বাড়ি খেলার, সেখানে কিন্তু এই নাচ সুন্দরভাবে দেওয়া আছে, সেটা আপনারা দেখে আসতে পারেন। ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং থাকবে, এবং আই বাটনেও দেওয়া থাকবে, আপনারা দেখে আসবেন। আর কত মজা লাগতেছে দেখুন। আপনাদের কার কার এই লাঠি বাড়ি খেলাটি ভালো লাগে আমাকে জানান।
আসলে লাঠি বাড়ি খেলা এবারকার লাঠি কিন্তু অন্যরকম, নিচের দিকে ফুল। গত বছর যে দেখিয়েছিলাম সেটা কিন্তু লাঠি শুধু লাঠি ছিল, মোটা লাঠি। আর এই লাঠি কিন্তু একটু মডিফাই করা হয়েছে এই বছর। ইনশাল্লাহ প্রতি বছরই আপনাদের লাঠি বাড়ি খেলার ভিডিও দেখানো হবে। দেখুন কত কারসাজি, কত কিছু, কত যে মজা লাগে এই ভিডিওগুলো দেখলে, মানে এই গ্রামের ঐতিহ্য দেখলে। আপনাদের কাদের গ্রাম এরকম এই দেখুন নাচতেছে কিভাবে, এটা কিন্তু লাঠিয়ালদের নাচ। আপনারা কমেন্ট করুন যে লাঠিয়ালদের এরকম নাচ কে কে দেখেছেন, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে প্রশ্ন করুন যে এই নাচটা কে কে দেখেছেন আর এই নাচের নাম কি। এটা কিন্তু লাঠিয়ালদের নাচ, আপনাদের উত্তর দিয়ে দিলাম। আর এটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে মেনশন দিবেন যে এটা কি কি নাচ। এই দেখুন নাচতেছে কিভাবে, ইনি কিন্তু অনেক ভেলকিবাজি দেখাচ্ছিল এই লোকটা, এটাও মজা। এই দেখুন এটা কিন্তু বুড়া, দুই বুড়া দাদা কিন্তু লেগে গেছে। আসলে বয়স্কদের তুলনায় বুড়াদের নাচ লাঠিবাড়ি কিন্তু বেশি মজা হয়, কারণ তারা কিন্তু অভিজ্ঞ। দেখতে দেখতে আমরা একদম ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো এই ঐতিহ্যবাহী ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং যারা যারা লাঠি বাড়ি খেলা দেখেছেন তারাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।